আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শাকগুলোকে দেখে সবাই চিনতে পারছেন, অনেকে নাও চিনতে পারেন। এগুলো হচ্ছে ডাটার শাক। ডাটা থাক ডাটার যে কচি কচি শাকগুলো আছে এগুলোকে আমি নিয়ে নিয়েছি। দেখুন একদম তাজা এবং ফ্রেশ শাক, একদম ফ্রেশ শাক আজকে সকালেই বাজার থেকে নিয়ে এসেছি। তো ভাবলাম শাকগুলোকে দেখে মনে হলো যে আপনাদের সঙ্গে মজার একটা রেসিপি শেয়ার করি। তো এই শাকগুলো দিয়ে অনেক মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এইগুলোকে আমি ভালোভাবে একটু পরিষ্কার করে বেছে নিচ্ছি, কারণ এগুলোর ভিতরে পোকামাকড় থাকতে পারে। ছোট ছোট সবুজ কালারের পোকা, যেগুলো আসলে সহজে দেখা যায় না, শাকের মতোই আর কি কালার। তো এগুলোকে ভালোভাবে দেখে শুনে আমি এগুলোকে পরিষ্কার করে বেছে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিওটাকে দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এ ধরনের সহজ এবং সিম্পল ভিডিও কিন্তু আমি আমার মানে চ্যানেলে কিন্তু শেয়ার করে থাকি, আপনারা কিন্তু পছন্দ করেন এই ধরনের ভিডিওই। তো মাঝে মাঝে যখন ভিডিওতে অনেক বেশি ভিউয়ার্স হয় এই সময় অনেকটা ভালো লাগে, আর যখন একদম লো ভিউয়ার্স এই সময় অনেকটাই খারাপ লাগে যে কষ্ট করে ভিডিও করি কিন্তু আমার ভিডিওতে একদমই ভিউয়ার্স নেই। তো চেষ্টা করবেন ফুল ভিডিও দেখার জন্য, এতে করে আপনার উপ আপনারাও উপকৃত হবেন আর আমিও উপকৃত হব যে আপনারা আমার ভিডিওটা দেখে মানে শিখতে পারবেন রেসিপিটা, আর আমি হচ্ছে আপনাদের মতো ভিউয়ার্সগুলো পেয়ে যাব। তো এখানে আমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে পরিমাণ মতো এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আজকে কিন্তু এই শাকগুলো দিয়ে আমি মজাদার একটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই এই ভর্তাটা খান, আবার অনেকেই খান না। যারা খেয়েছেন তারা জানেন এটা খেতে মজা হয়, আর যারা খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয়। একদম গরম ভাতের সাথে উফ কী যে মজা খেতে। অবশ্যই বাসায় যখন এই মানে ডাটা শাক নিয়ে আসবেন অবশ্যই এই ডাটা শাকগুলোকে দিয়ে এভাবে ভর্তাটাকে ট্রাই করে দেখবেন।
ভর্তাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখন আমি শাকগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি অনেকটা শুকনো মরিচ নিয়েছি। এগুলোকে একটু কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নেব, পরে তেল দিয়ে এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমরা কিন্তু চাইলেই কিন্তু বাজার থেকে যে সবজিগুলো কিনে নিয়ে আসি এগুলো ফেলে না দিয়ে, মানে যে অংশগুলো আমরা খাই খেতে চাই না আর কি ফেলে দিই, এগুলো দিয়েও কিন্তু ভালো রকমের একটা রেসিপি তৈরি করা যায়। তো এই মুহূর্তে বাজারের যে পরিস্থিতি, সব জিনিসের দাম অনেক বেশি, সেক্ষেত্রে তো আমরা এই কাজটা করেই মানে করতেই পারি যে কোনো কিছু ফেলে না দিয়ে যেটুকু ফেলে দিতে হয় এটুকু ফেলে দিয়ে বাকিটুকু দিয়ে মজার মজার রেসিপি তৈরি করা। তো আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একদম দেখুন একদম লা মানে একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, একদম মুচমুচে করে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে।
এই ভর্তাটা কিন্তু অনেক মজার, গরম ভাতের সঙ্গে যখন খাবেন এ সময় অনেক বেশি মজা লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার ভাজা শেষ, কিছু কিছুক্ষণ আর কি আমি ওই কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম মুচমুচে হওয়ার জন্য, মুচমুচে হয়ে গিয়েছে। এখন এইগুলার মানে এই বোটাগুলোকে ফেলে দিচ্ছি, দিয়ে এখানে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে এগুলাকে এখন আমি গুঁড়ো করে নেব। শিলপাটায় ভর্তাটাকে করার চেষ্টা করবেন। দেখুন আমি যেভাবে করছি ঠিক এইভাবে করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। তো এগুলোকে এখন আমি এই শুকনো মরিচগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব হাতের সাহায্যে। গুঁড়ো করা হয়ে গেলে এখানে আমি এখন দুই কোয়া রসুন দিয়ে দেব। এগুলোকে একটু থেতলিয়ে তারপরে আধা মানে একদম মিহি করব না, একটু ছেলে ছেলে রেখে দেব, তারপরে এগুলোকে বেটে নেব। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এটাকে এখন ভালো করে এটার সঙ্গে মাখিয়ে নেব। পেঁয়াজগুলো যখন এই ভাজা শুকনো মরিচগুলোর সঙ্গে মাখিয়ে নেবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই মরিচ ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া যায় মজার। তো এখন আমি এই ভর্তাগুলোকে একটু উঠিয়ে রাখছি, রেখে আমি এই শাকগুলোকে বেটে নেব। দেখুন আমি কিন্তু শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি, একদম সবুজই রেখে দিয়েছি, এটার কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি। তো অবশ্যই যখন শাকগুলোকে আপনারা সেদ্ধ করবেন, একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দিই, যখন শাকগুলোকে সেদ্ধ করবেন কিছুক্ষণের জন্য পাঁচ দশ মিনিট হাই হিটে এগুলোকে সেদ্ধ করে নেবেন। যখন হাই হিটে এটাকে সেদ্ধ করে নেবেন এই সময় কিন্তু শাকের কালার কোনো রকম চেঞ্জ হবে না, একই রকম থেকে যাবে। তারপরে যদি মনে হয় যে পানি সবটাই শুকিয়ে গিয়েছে তো কোনো সমস্যা নেই, কিছুটা পানি অ্যাড করে নেবেন। এতে করে শাকের কালারটাও ঠিক থাকবে, পুষ্টিগুণও ঠিক থাকবে এবং কিন্তু শাকগুলোকেও আমরা ভালোভাবে সেদ্ধ করে নিতে পারবো। শাকের কালারটাই যদি ফ্যাকাশে হয়ে যায় দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করতে পারেন। আর আমরা চাইলে কিন্তু শাক যখন আমরা ভাজি করি সেই শাকটাকেও কিন্তু আমরা এইভাবেই একই প্রসেসে ভাজি করে নিতে পারি। যখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে ভেজে নেব, এরপরে কিন্তু আমরা শাকগুলোকে দিয়ে হাই হিটে ভেজে নিতে পারি। তারপর সেদ্ধ হওয়ার জন্য শেষের দিকে আমরা কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে সেদ্ধ করে নিতে পারি। তো আমি শাকটাকে দুইবারের মতো বেটে নিয়েছি, একটু এবড়ো থেবড়ো রেখে দিয়েছি। আমি কিন্তু মিহি বাটা পছন্দ করি না, আপনারা জানেন। তো এটার মধ্যে এখন আমি ওই যে পেঁয়াজগুলোকে মেখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তারপর হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে এটাকে মেখে নেবেন সব দিকে সুন্দরভাবে লবণ, ঝাল সবটা মিশিয়ে যাবে। আর দেখুন আমি এখানে চেক করে নিচ্ছিলাম লবণটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে, কোনো কিছুর কম নেই, একদম পরিপূর্ণ একটা ভর্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন ভর্তাটা কতটা বেশি লোভনীয় হয়েছে। অবশ্যই গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয় আর বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবেন।
অবশ্যই বাসায় এই ধরনের রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আমরা এই শাকগুলোকে ফেলে না দিয়ে, অনেকে ডাটা খায় কিন্তু ডাটার শাকগুলোকে আমরা ফেলে দেই। চাইলে কিন্তু মজাদার ভর্তা কিংবা শাক ভাজিও করে নেওয়া যায়। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।